বন্ধুরা দেখো, আমি এক বছরখানি আগে আমার ছোট ছেলেকে বলেছিলাম কুম্ভ মেলা আসলে বলবি তো, বারো বছর অন্তর হয়, আমি কুম্ভ মেলায় যাব, অনেক সাধু সন্ন্যাসীদের দেখব, তাদের আশীর্বাদ নেব, কুম্ভ মেলায় স্নান করব। কারণ ওইখানে তোমার শবরী মা স্নান করেছিল, একটা রানী স্নান করে মুক্তি পেয়েছে, হরি নামে মত্ত হয়েছে, এইসব আমি জানতাম, তাই ছেলেকে বলে রেখেছিলাম। তো এবছর কুম্ভ মেলা এসছে, প্রথম থেকেই আমি অস্থির হচ্ছি যাব, এরা কেউ আমায় যেতে দিচ্ছে না, কিন্তু আমি আজকে সোমবার সিদ্ধান্ত নিলাম নিজে একাই যাব। টাউনশিপ হাতিবাড়িয়া দিয়ে, হাতিবাড়িয়া স্টেশন থেকে ট্রেনে উঠে যাব, আর ওইখানে রাজপ্রয়াগে প্রয়াগরাজে নামবো, সরি প্রয়াগরাজে নামবো, নেবে অনেকটা তো মেলা, তো আমি দু চার দিন ওখানে হেঁটে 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 ওখানে গিয়ে স্নান করার চেষ্টা করব। যাব বলছি, যাচ্ছি, যেতে আবার যেতে যেতে ওখানে ট্রেনে যদি প্লেস পাই তবে, কারণ রিজার্ভেশন টিকিট পাইনি, আজ কতদিন দিয়ে চেষ্টা করছি, সে তিনশো ওয়েটিং লিস্টে বাদ দিয়ে এখন আমি জেনারেল বগিতে টিকিট কেটে যাব চেষ্টা করছি। যদি ভগবান নিয়ে যায়, যদি আমি যেতে পারি, তাহলে আমি ভাগ্য ভালো ভাববো। আর আমাকে কেউ পাঠাচ্ছে না, কেউ বুদ্ধিও দিচ্ছে না, কাউকে নিয়েও যাচ্ছি না, আমি একাই যাচ্ছি। আর এবং আমি মনে এটাও জানি যে ওখানে অনেক কিছু দুর্ঘটনা হচ্ছে, কিন্তু তাও আমি যাব, কারণ আমি যদি ওখানে মারা যাই আমার একটু দুঃখ নেই বা কেউ এর জন্য দায়ী নেই, কারণ আমাকে কেউ পাঠাচ্ছে না, কেউ বুদ্ধি দিচ্ছে না, কেউ আমাকে টিকিট কেটেও দিচ্ছে না। আর আমি জেনারেল বগিতে টিকিট কেটে যাব, এটা আমার নিজের বুদ্ধিটা করেছি আর যাচ্ছি। ওখানে গিয়ে যদি আমি মারাও যাই, হারিয়েও যাই, বা ওখানে সন্ন্যাস নিয়ে ওখান থেকে যদি চলেও যাই, এর জন্য কোনো লোক দায়ী নেই। কারণ আমি অনেক জায়গায় গেছি, তীর্থস্থানে দীক্ষা নিয়েছি, আমার ঠাকুরের দিকে মন হয়েছে, অনেক বছর সংসার করলাম, সংসারে অনেক কিছু পেয়েছি, সংসারে প্রসাদ খেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। তো লাস্টে আমি এই পথ অবলম্বন করার চেষ্টা করছি বা করছি, আর যদি ভগবান আমার কপালে রাখে তবে হবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, খুশি থাকবে।